আমরা একটি ফ্রি চিকিৎসা ক্যাম্প আয়োজন করেছি।
ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে একটি মহৎ উদ্যোগ নিয়েছে এই রাউজানবাসীর জন্য।
মহান বিজয় দিবস উপলক্ষে আজ ষোলোই ডিসেম্বর খোলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহা দাখিল মাদ্রাসার উদ্যোগে মেহেরিয়া রহমানিয়া জামালিয়া সুন্নিয়া লিল্লা ট্রাস্টের ব্যবস্থাপনায় একটি ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। সারা দিনব্যাপী মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এই ক্যাম্পে এলাকার নারী, পুরুষ ও শিশুরা বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। ক্যাম্পে সেবা প্রদান করেন শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার ফরিদ আহমেদ, হৃদরোগ মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার ইফতেখার আমিন, ডায়াবেটিস ও হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার বশির আহমদ, চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ মীর কাশেম মজুমদার, ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ ডাক্তার এনামুদ্দিন, শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার সাইফুল ইসলাম, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার ইলমিকা নাফসান মিতেলা ও মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার সৈয়দ মোহাম্মদ হোসেন ফাহাদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন, সচিব মোহাম্মদ তসলিম উদ্দিন ও আদারমানিক মাদ্রাসার সুপার শাহ আলম। সহযোগিতায় ছিলেন সহকারী শিক্ষক মোহাম্মদ খোরশেদুল আলম, লতিফুল আলম, মোহাম্মদ আরিফুল্লাহ, নাসিমা আক্তার, শহীদুল আলম, মোহাম্মদ শফিউল আলম, মোহাম্মদ আবির হাসান, মোহাম্মদ আকিব ও মনির উদ্দিন মুবিন সহ অন্যান্য শিক্ষকবৃন্দরা।
খুব ভালো হয়েছে সব।
এছাড়া এলাকাবাসীর পক্ষে সহযোগিতা করেন মোহাম্মদ গিয়াসউদ্দিন মাসুদ, মোহাম্মদ কামরুজ্জামান টিটু, মোহাম্মদ এহসান মিয়া, মুসলিম উদ্দিন, মোহাম্মদ আবু জাফর, মোহাম্মদ ইসহাক বাবু, সাইফুদ্দিন আরফাত ইব্রাহিম ও এরশাদ মিয়া। মাদ্রাসা কর্তৃপক্ষ জানায়, বিজয় দিবসের চেতনায় মানব সেবার অংশ হিসেবে এ আয়োজন করা হয়েছে এবং ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। Desk news, Halda television, Raozan.
রহমতুল্লাহ বরকাতুহু। খোলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু আনহুম দাখিল মাদ্রাসার উদ্যোগে পরিচালনায় মেহেরিয়া রহমানিয়া জামালিয়া সুন্নিয়া লিল্লা ট্রাস্টের উদ্যোগে আজ ষোলো ডিসেম্বর বিজয়ের দিনে এলাকার বিভিন্ন স্তরের ট্রাস্টের মাধ্যমে বিভিন্ন রোগীদের সেবা প্রদান করতেছে।
দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে রহমানিয়া মেহেরিয়া জামালিয়া লিল্লা ট্রাস্টের পক্ষ থেকে খোলাফায়ে রাশেদিনে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ইনশাআল্লাহ ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেছি। এলাকার সকল স্তরের মানুষকে ফ্রি চিকিৎসা দেওয়ার উদ্দেশ্যে আমাদের এই আয়োজন, বিশেষ করে এলাকায় যারা দুস্থ, গরিব, মেহনতি মানুষ আছে তাদের উদ্দেশ্যে এগুলি করা। ইনশাআল্লাহ এলাকার সকলের সহযোগিতার মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে আজকের এই চিকিৎসা ফ্রি চিকিৎসা সেবা পরিচালনা করতেছি। আমরা আমাদের উদ্দেশ্যটা হচ্ছে শুধু একমাত্র এটা যে যারা এলাকায় গরিব মানুষজন আছে, দুস্থ মানুষজন আছে, তাদেরকে একটু চিকিৎসা দেওয়া। এবং
আলাইকুম। খোলাফায়ে রাশেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহুম দাখিল মাদ্রাসার কর্তৃপক্ষের আয়োজিত আজকে আমাদের এই আয়োজন বিনামূল্যে ফ্রি চিকিৎসা ক্যাম্প। এখানে বিশেষজ্ঞ ডাক্তারগণ প্রত্যেককে সেবা দিয়ে যাচ্ছে। এখানে প্রায় দশ জন ডাক্তার আসছেন অভিজ্ঞ। এর পাশাপাশি আমরা ব্লাড নির্ণয় গ্রুপ এবং ডায়াবেটিস নির্ণয় করার জন্য একটা ক্যাম্প রাখছি। ওখানে সবকিছু সেবা দেওয়া হচ্ছে এবং বিনামূল্যে ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে এবং বিনামূল্যে ওষুধ বিতরণ করা হচ্ছে। এতে এলাকার সবাই, সর্বস্তরের মানুষ সবাই উপকৃত আলহামদুলিল্লাহ। এই ষোলোই ডিসেম্বরের উপলক্ষে প্রতি বছর এই ব্যবস্থা আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ, এবং প্রত্যেকে এখান থেকে সেবা নিয়ে যেতে পারবেন। আসসালাম।
আলাইকুম। আজকে মহান শহীদ বিজয় দিবস উপলক্ষে খোলাফায়ে রাশেদীন রাদিয়াল্লাহু আনহু দাখিল মাদ্রাসার উদ্যোগে ডক্টর সাইফুল ইসলামের সার্বিক পরিচালনায় এবং বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজ ছাত্রদলের সার্বিক সহযোগিতায় চট্টগ্রামের বিভিন্ন মেডিকেল কলেজের বিভিন্ন ক্লিনিকের বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ এখানে এসেছেন। রাউজানবাসীর স্বাস্থ্যসেবার জন্য ওনারা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন। এই যে ওনাদের যে মহতি উদ্যোগ, আমরা আশা করতেছি উনি ওনারা যেহেতু প্রতিবারের মতো এই উদ্যোগটা গ্রহণ করেন এবং এটা কন্টিনিউ করেন, আমরা আশা করব।
আমি ডাক্তার ইলমিকা, কর্মরত আছি গাইনি বিশেষজ্ঞ হিসেবে কক্সবাজারে। আজকে খোলাফায়ে রাশেদীন দাখিল মাদ্রাসার আহ ষোলো ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে একটি মহৎ উদ্যোগ নিয়েছে এই রাউজানবাসীর জন্য ফ্রি স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে। ডাক্তার সাইফুল ইসলামের তত্ত্বাবধানে আমরা একাধিক ডাক্তার বিভিন্ন বিভাগে সেবা প্রদান করছি, কেউ গাইনি বিভাগ, কেউ চর্মরোগ বিভাগ, কেউ শিশু বিভাগে। এবং আমি একজন ডাক্তার হিসেবে অনেক গর্ববোধ করছি এরকম মহৎ উদ্যোগের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পেরে। আমি এই মাদ্রাসার পরিচালনা পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি এবং
মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা একটি ফ্রি চিকিৎসা ক্যাম্প আয়োজন করেছি। তার মধ্যে আরও অন্তর্ভুক্ত আছে বিনামূল্যে ওষুধ বিতরণ এবং বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় এবং ডায়াবেটিস পরীক্ষা সহ আরও অন্যান্য চিকিৎসা বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ। তো আমরা আসলে এটার এই এই উদ্যোগের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকার এবং পার্শ্ববর্তী এলাকার গ্রামের ইউনিয়নের মানুষের হতদরিদ্র মানুষ যারা তাদের স্বাভাবিক বেসিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়, তারা যেন চিকিৎসার সুযোগটুকু পায় এবং তারা কিছু যেন ওষুধ পায়, তাতে তাদের কিছুটা হলেও কষ্ট লাঘব হয় এবং এটারই হচ্ছে প্রধান উদ্দেশ্য। এবং আমরা আজকে যে অভূতপূর্ব সাড়া পেয়েছি তারই ধারাবাহিকতা আমরা চেষ্টা করব নির্দিষ্ট বিরতিতে প্রতিনিয়ত আমরা এ ধরনের সমাজসেবামূলক উদ্যোগগুলো আরও দীর্ঘায়িত করে গ্রহণ করার জন্য এবং এগুলো আরও বৃহৎ পরিসরে।